আমাদের বন্ধু জুনিয়র মিশা।
এদের ভিতরে বাড়তি বিনোদন। আর সব থেকে বেশি এই সিনেমায় মানে বিশেষ আকর্ষণ ছিল কিন্তু নিশু। নিশু যতক্ষণ ফ্রেমে ছিল মনে হয় যেন আরও 1 ঘন্টা থাকুক। মানে এই সিনেমায় কিন্তু যারা দেখেছে তাণ্ডব, তাদের মনের তৃপ্তি মিটে নাই, কারণ হচ্ছে তারা আরও দেখতে চেয়েছিল যে তারপরে কি হয়। তো আমার মনে হয় যে তাণ্ডব 2 আসবে, যে কারণে লাস্টে যে নিশু আসার পরে সিনেমাই শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় যে এইভাবে অবশ্যই বাংলাদেশের এখন যদি আমরা বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা বিবেচনা করি, তাহলে শাকিব খানের পরেই কিন্তু সিয়াম এবং হচ্ছে আরএফএম নিশু, কিন্তু এরা সবাই একটা সিনেমায়। এইভাবে যদি একজন আরেকজনকে সহযোগিতা করে, অবশ্যই বাংলা সিনেমা যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার চালু হবে। কিছু লোক পজিটিভ নেগেটিভ বলছে যে এখানে নিশুকে কেন নেওয়া হলো। ভাই, এক সময় তো আমরা দেখছি বাংলা সিনেমায় রুবেল ভাই যখন অন্য অন্য নায়ক স্টার ছিল, তখন কিন্তু আমাদের যখন এই যে কিং খান, শাকিব খান যখন স্টার হয় নাই, তখন কিন্তু তাকে নিয়ে অনেক বড় বড় স্টাররা কাজ করেছে, মানে সহযোগিতা করেছে যাতে করে একটা মানুষ পপুলারিটি পায়। তো এইভাবে যেমন শাকিব খানকে অনেকে লিড দিয়েছে, আগের নায়ক ছিল যারা, তো এখন শাকিব খান এই নিশু যে এই সিনেমা ইন করেছে, তারপরে সিয়াম, ভেরি গুড। আমার মনে হয় পরিচালকের এই চিন্তাটা ভেরি গুড, কারণ হচ্ছে এইভাবে সহযোগিতা করলে বাংলা সিনেমা, আমি শুনেছি যে শ্রীনগরে 15 বছর আগে সিনেমা ওপেন করেছে।
মিশা, অনেকে বলছে যে ড্রেসটা নকল করা হয়েছে, কপি করা হয়েছে অনেক কিছু।
আসলে আসলে এই সিনেমাটা তো খুব তাড়াহুড়ো করা হয়েছে, খুব দ্রুত করা হয়েছে, যে কারণে আমরা ওই বরবাদের কিছু লুক পেয়ে গেছি এখানে।
ছবি থেকে আসলে কি মনে হলো?
বরবাদের লুকগুলো পেয়ে গেছে, কারণ হচ্ছে খুব দ্রুত সিনেমাটা করা হয়েছিল। আর অবশ্যই আমি রাফি ভাইকে বলবো, ভাই একটু যত্ন সহকারে কাজ করেন, কারণ হচ্ছে যত্ন হয়েছে কিন্তু আর একটু সময় নিয়েন, কারণ হচ্ছে বরবাদের সাথে অনেক সিন মিলে গেছে এখানে, তারপর শিশু করে এগুলো কিছু কিছু সিন মিলে গেছে, এবং গেট আপ এবং লুক টুক মিলে গেছে। আমার মনে হয় একটু ভিন্ন করা দরকার ছিল।
মিশা ভাই, আপনি তো একজন অভিনেতা, আপনার মুখে দুইটা ডায়লগ শুনতে চাই তাণ্ডবের।
তাণ্ডবে আসলে ওরকম তো কোনো ডায়লগ নাই, শুধু কি বলে যে একটা ডায়লগ বারে বারে দিয়েছে, হুম হুম মুরব্বি, হুম হুম মুরব্বি, এইটাই বেস্ট ছিল আমার মনে হয়। এছাড়া নিশুর ডায়লগ ছিল যে আমি সুরঙ্গ মাসুদ, এই দুটাই ডায়লগ ছিল। এর মধ্যে যেমন ডায়লগের দিক দিয়ে সারা হচ্ছে বরবাদ, কারণ সেখানে ওই জিল্লু, এটা কিন্তু মুখে মুখে ছিল, কিন্তু তাণ্ডবে তেমন
বাটারফ্লাই
হ্যাঁ, ওটা ভালো ছিল, এটা একটা আনকমন ছিল, ওইটা আসলে না না ওইটা ভালো ছিল, ওইটা দেওয়া দরকার নেই, কিন্তু বেস্ট আসলেই। যদি বরবাদের সাথে আমি কম্পেয়ার করি তাহলে বরবাদ এবং তাণ্ডব দুইটা দুই রকম সিনেমা। আর যদি আমি মার দিই তাহলে বরবাদে দিব 100%, এটা দিব 80%, কারণ বরবাদ বেস্ট, তাণ্ডবের চেয়ে বরবাদ বেস্ট।
ঠিক আছে।